আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তীব্র তাপদাহে জ্বলছে বাংলাদেশ। তো বাংলাদেশে বর্তমানে কিন্তু তাপমাত্রা ছেচল্লিশ ডিগ্রি পর্যন্ত ছাড়িয়ে গিয়েছে এবং আমরা যদি মধ্যপ্রাচ্যের কোনো দেশের কথা বলি, সৌদি আরব বা দুবাই, এইসব দেশে কিন্তু তাপমাত্রার পরিমাণ কিন্তু অনেক বেশি থাকে। তার থেকে কিন্তু বাংলাদেশের তাপমাত্রা অনেক বেশি বর্তমানে দেখা যাচ্ছে এবং এই তাপমাত্রার কারণে কিন্তু বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠান এক সপ্তাহ আবার বন্ধ দেওয়া হয়েছে এবং শিক্ষা প্রতিষ্ঠান এখন বর্তমানে বন্ধ রয়েছে। তো এই তীব্র গরমে আমাদের কিন্তু কিছু বিষয় আছে যেটা অবশ্যই করণীয় এবং কিছু বিষয় আছে আমাদের অবশ্যই বর্জন করতে হবে। তাছাড়া আপনাদের হচ্ছে এই গরমে এমন এমন বিষয় আছে যেগুলো যদি আপনারা করেন এমনকি মৃত্যু ঝুঁকি পর্যন্ত থাকে। সেই জন্য আমাদের কিছু কিছু পয়েন্ট সম্পর্কে আমি আপনাদের শেয়ার করব। প্রথমত, যদি তাপমাত্রা চল্লিশ ডিগ্রির উপরে যায়, অর্থাৎ বর্তমানে কিন্তু Hit Wave চলছে, যে এই চল্লিশ ডিগ্রি তাপমাত্রার উপরে অলরেডি আমাদের কিন্তু ছেচল্লিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু বাংলাদেশে দেখা দিয়েছে। তো এই জন্য আমাদের প্রথমে যেটা করতে হবে, আপনারা যদি বাইরে থেকে বাসায় আছেন সেক্ষেত্রে এসেই কিন্তু অবশ্যই পানি পান করবেন না। বিশেষ করে ঠান্ডা বরফের যে পানিগুলো রয়েছে সেগুলো পানি পান করলে আপনাদের যে রক্তনালীগুলো রয়েছে শ্বাসনালী সংকুচিত হয়ে যেতে পারে, যেটা চিকিৎসকের মতামত। তো এই জন্য একটু বিশ্রাম নিয়ে অবশ্যই নর্মাল পানি পান করুন। আপনি যখন বাহির থেকে বাসায় আসবেন, হতে পারে আপনি আপনার কর্মস্থল থেকে যখন বাসায় আসবেন তখন অবশ্যই বাসায় এসে কিন্তু হাত মুখ ধোয়া যাবে না। মিনিমাম হচ্ছে আপনাকে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করতে হবে। তারপর দেহটা নিস্তেজ হলে আপনি গোসল বা হাত মুখ ধুতে পারবেন। তাছাড়া আপনার এতে কিন্তু অনেক ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। আমরা এই গরমে সবচেয়ে যে আমাদের সবচেয়ে বেশি যে ভুলটা আমরা করে থাকি সেটা হচ্ছে আমরা কিন্তু অনেক সময় জুস পান করি অথবা বিভিন্ন কোমল জাতীয় যে পানিগুলো রয়েছে, সেভেন আপ, কোকাকোলা এই ধরনের, তো এই ধরনের পানিগুলো কিন্তু আপনাকে অনেক ক্ষতি বয়ে আনতে পারে। সেই জন্য আমাদের বেশি বেশি করে নর্মাল পানি খেতে হবে এবং সেই সাথে হচ্ছে আমরা চাইলে লবণ পানিও খেতে পারি। এবার সর্বশেষ যে বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে সেটা যদি আপনি বাইরে বের হন অবশ্যই ছাতা নিয়ে বের হবেন এবং বিশেষ করে সঙ্গে পানি রাখতে পারেন, কারণ আপনি ঘন ঘন অবশ্যই আপনাকে কিন্তু পানি পান করতে হবে, কারণ এই হিট ওয়েভে কিন্তু আপনার হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনাটা অনেক অনেক থাকছে। এবং আমরা অনেক দেখতে পাচ্ছি বিভিন্ন আজকের এ বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুইমিং পুলে কিন্তু একজন শিক্ষার্থী যে কিনা হচ্ছে তার কার্যক্রম শেষে সাথে সাথে হচ্ছে গোসল করতে নামার কারণে তার কিন্তু মৃত্যু হয়েছে। তো এই ধরনের আমরা কিন্তু বিভিন্ন জায়গায় দেখতে পাই যে প্রচণ্ড গরমে অনেক কাজ করার পর হঠাৎ করে এসে গোসল করা, তো এটা অবশ্যই এড়িয়ে চলবেন এবং বেশি বেশি পানি খাবেন। এই তীব্র তাপদাহে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং BD Lab Education এর সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ।